দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর শাহীওয়ালের বাচ্চা। কি আপনি কি দেখতেছেন? দেখতেছেন কত বলছেন? তো কত চাইছে উনি? শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়ালের বাচ্চা।
না আজকে কিনবে।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আমাদের চলছে, আমার পার্টি আছে, তো পার্টি শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কোনো
ভাই সত্তর বলছি, ও বিরানব্বই দাম চাই।
কত চাইছে উনি? আচ্ছা বিরানব্বই চার চুয়াত্তর বলছে। এ ভাই এটা কত ভাই?
দাম বাষট্টি ভাই,
বেচা বেচা কত? পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে, পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। শাহীওয়ালার ষাঁড় পাকড়া পাকড়া সুন্দর।
এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা দেখছিলাম। গরুটি দেখছেন বেলাল ভাই। এই যে পাকড়া পাকড়া নাভি কম্বল, এটাতে যাও। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা হাটের শুরুতে কেনাকাটা?
দেখাশোনার পর চলছে।
দেখাশোনার পর্ব চলতেছে।
কিনাকার দুইটা হয়েছে,
হ্যাঁ দুইটা হয়েছে। আচ্ছা দুইটা হয়েছে, আমরা দেখছিলাম।
এক হাজার হইলে হবে দু হাজার
কত কত বলছেন?
বাষট্টি
কত চাই অনেক? চাই তাহলে পাকড়া পাকড়া
দেওয়া গেলে দাও, দেওয়া গেলে তুমি
পাকড়া আমরা দেখছিলাম গরুগুলো কিনছেন বেলাল ভাই। আমরা সেই গরুগুলো একটু দেখি, দেখি একটু। কত বলছেন? কত
আড়াই হাজার হলে হবে, তিন হাজার তিপ্পান্ন ষাট।
কত চাইছে উনি? আচ্ছা যাবে কোথায় বেলাল ভাই?
হ্যাঁ ভাই, কুমিল্লা।
যাবে কোথায়? আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো? আচ্ছা নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ। Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার করলে হবে। আমদানি আমরা দেখছিলাম আজকে। বড় ভাই জোড়া কত ভাই? পাঁচ সাত, পাঁচ সাত জোড়া দাম দেয় শাহিওয়ালের বাচ্চা। কত হলে দেওয়া যাবে ভাই?
শাহীওয়ালের বাচ্চা বিশ হলে দিবে ওনারা। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়ালের বাচ্চা। এটা কত চাচা?
বাবা দাম চাচ্ছি তো ষাট আটান্ন
হ্যাঁ, বিক্রি দাম কত?
পুষ্পান্ন।
পুষ্পান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাঙবা কয় অল্পই আনো, সমানও কয় ভাঙবা।
অল্প সমানও কয় ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
চার হাজার।
চার হাজার চুয়ান্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে সেরাটা কত ভাই? এটা
ভাই এটা একবারে ফ্রি দাম,
ফিক্স বাহাত্তর দিতে হবে, ফিক্স দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়াত্তর ভাঙি তো ভাই, সত্তর বলে।
আচ্ছা চুয়াত্তর বলে, চুয়াত্তর ভাঙতে বলে। একশো একশো বাচ্চা, একশো একশো বাচ্চা। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।